আসসালামু আলাইকুম, আমি Raj Fish Zone থেকে রাজ বলছি। আলহামদুলিল্লাহ আজকে প্রায় ষাটটা ডেলিভারি ছিল। সো আমি যে আপনাদেরকে কালকে বলছিলাম যে আমার এখান থেকে যে আরটিপি মাছগুলো আছে ওগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, ওই ডিসকাউন্টের উপর আজকে যা ছিল প্রায় অ্যাভারেজে মনে হয় পঁচিশ পেয়ার ডেলিভারি চলে যাচ্ছে ডিসকাউন্টে। আর অ্যাভারেজ হয়তো বা তিরিশ পেয়ারের মতো হবে, তিরিশ চল্লিশ পেয়ারের মতো। আপনাদের যাদের প্রয়োজন ডিসকাউন্ট প্রাইসে, আর ডিসকাউন্টটা থাকবে হচ্ছে আর মাত্র দুই দিন। আপনারা যারা ডিসকাউন্ট নিতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই আমার এখান থেকে নিয়ে নিতে হবে, তাহলে হয়তো বা ডিসকাউন্টটা নেক্সট টাইম হয়তো পাবেন না আপনারা। সো অনেকগুলো মাছ এখানে সব বেশিরভাগ ম্যাক্সিমাম আজকে আরটিপি ডেলিভারি চলে যাচ্ছে, জাস্ট দুই একটা হচ্ছে পার্পেল ড্রাগন ডেলিভারি যাচ্ছে। সো এখানেও সেম, প্রত্যেকটা প্যাকেটের মধ্যে হয়তো বা চার পেয়ার পাঁচ পেয়ার করে ডেলিভারি যাচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর যদি দেখাই আরও আছে মাশাল্লাহ, এখানে আছে হচ্ছে ফাইভ পেয়ার। সবগুলো আজকে রেড টেল প্লাটিনাম যাচ্ছে, কারণ অফার পেয়ে আসলে যারা আরটিপিটা এতদিন ধরে নিতে চাচ্ছিল বাট হয়তো বা তাদের প্রাইজের জন্য বা রেঞ্জের জন্য বা হাতে হয়তো ওইরকম ক্যাশ ছিল না, যারা কারণে নিতে পারেনি। বাট এখন অফারটা পাওয়ার পরে তারা আর মিস করতে চায়নি। তারা যাদের যতটুকু প্রয়োজন হয়েছে, যারা ভিডিওটা দেখছে তারা সবাই যতটুকু পারছে নিয়ে নিচ্ছে। আজকে সকালে এসে কয়েকজন ফার্ম ভিজিট করে মাছগুলো দেখে নিয়ে গেছে। সো আপনারা চাইলেও কিন্তু ফার্ম ভিজিট করে প্লাস ডেলিভারি আমাদের ডেলিভারি নিতে পারেন আমাদের ফার্ম থেকে এরকম ফ্যান্সি মিউটেশনের গাপ্পিগুলো। আর সামনে হয়তো বা চিলি মিউজাইক একটা গাপ্পি আছে, যেটা হয়তো বা আপনারা ওইরকমভাবে অনেকে চিনেন না, এটা একটু রেয়ার বলতে পারেন, বা অনেক আগে অ্যাভেলেবেল ছিল, এখন সচরাচর দেখা যায় না। সো এই গাপ্পিটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কোয়ান্টিটি রেডি হয়েছে, এটার উপরে হয়তো একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো। এখন থেকে মাঝে মাঝে কিছু ডিসকাউন্ট দিব, বাট আগে থেকে আগে থেকে বলবো না যে কিসের উপর ডিসকাউন্ট থাকবে, যখন যেটা অ্যাভেলেবেল হবে ওইটা থেকে যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো আর কি আপনাদেরকে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কথা হবে একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।